আমরা আমাদের মেয়েদেরকে আমাদের বাসায় বলি, মা তুমি কেমন আছো? আর ছেলেদেরকে কিন্তু আমরা বলি, বাবা তুমি কেমন আছো? কিন্তু মেয়েরা যখন ওদের বাসাতে যায় তখন কিন্তু ওরা বলে, বৌমা ঘুম থেকে এখনো ওঠোইনি। আর ছেলেরা যখন ওদের বাসায় যায় তখন কিন্তু বলবে, জামাইবাবু কেমন আছেন? ঠিক এই মেয়েরা আমাদের বাড়িতে এরাই মেয়ে, আবার ওদের বাড়িতেও মেয়ে, কিন্তু স্থান ভেদে নাম আলাদা হয়। আবার ছেলেরা আমাদের বাড়িতে ছেলে, ওদের বাড়িতেও ছেলে, কিন্তু স্থান ভেদে নাম আলাদা হয়। ঠিক একইভাবে গণিতের চিহ্ন আছে যা স্থান ভেদে অর্থগুলো আলাদা হয়ে থাকে। যেমন এই চিহ্নটির কথাই ধরেন, অনেকে এটাকে প্রায় বলে, অর্থাৎ যখন লেখা হবে five point nine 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 six, প্রায় সিক্স এটাকে বলা হয়। এই ক্ষেত্রে যখন এই চিহ্নটি দুটি সেটের মাঝে ব্যবহার করা হবে তখন এই চিহ্নটি অর্থ বোঝাবে সমতুল সেট, ইকুইভ্যালেন্ট সেট। আবার যখন এই চিহ্নটি দুটি সংখ্যার মাঝে ব্যবহার করা হবে তখন কিন্তু বলা হবে পার্থক্য চিহ্ন, অর্থাৎ ফোর ডিফারেন্স ফাইভ যদি হয় ফলাফল হবে প্লাস মাইনাস ওয়ান, অর্থাৎ ফাইভ বিয়োগ ফোর ইকুয়াল ওয়ান বা ফোর বিয়োগ ফাইভ ইকুয়াল মাইনাস ওয়ান। এই ফোর এবং ফাইভের মাঝে যখন এটা ব্যবহার করা হবে তখন এটা পার্থক্য বোঝাবে। আবার এই চিহ্নটি যখন সমানের উপরে ব্যবহার করা হয়, অর্থাৎ দুটি ত্রিভুজের মাঝে সমান চিহ্ন দিয়ে তার উপর ব্যবহার করা হয়, তখন এদেরকে বলা হয় কনগ্রুয়েন্স, অর্থাৎ সর্বসম। আশা করি ক্লিয়ার।